তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। তো আবারও আজকে চলে আসলাম একটি পডকাস্ট ভিডিও নিয়ে। তো আজকের পডকাস্টে আমার সাথে আছে বিক্রম দা। তো বিক্রম দার সাথে আমরা কিছু বিষয় আলোচনা করব যা তোমাদেরও কাজে লাগবে, আমাদেরও কাজে লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা শুরু করলাম।
নমস্কার। ভিডিওটি কেউ কাটবেন না, অবশ্যই দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে।
তো যাই হোক বিক্রম দা, তোমার জীবনে আশা করি Best Friend নামক জিনিসটা আছে।
অবশ্যই।
তো এই যে Best Friend, বেস্ট ফ্রেন্ডকে নিয়ে যদি তুমি কিছু বলতে।
যেহেতু প্রথমে বেস্ট ফ্রেন্ডের কথা উঠেছে, এবার আমাদেরকে বেছে নিতে হবে যে মানুষ হিসাবে প্রথম কথা কীভাবে চিনবো, মানে হৃদয়ের দিক দিয়ে, মনের দিক দিয়ে, এমনকি কথাবার্তার দিক দিয়ে ভালো এবং আচরণও ভালো প্রথমত। তারপরে বন্ধু, তারপরে আসবে কাছের, তারপরে হবে অন্তরঙ্গ, দিয়ে Best Friend, তাই তো?
অবশ্যই।
তো কিছু বন্ধুত্ব আমাদের জীবনে ঘটেছে, একদিন থেকে দুদিন, দশ দিন, হার্ডলি দু মাস। Best Friend একটা এমন জিনিস, তার যদি দেখা যায় যে খুব অসুস্থ প্রথমত, তো সেই বন্ধুটা শুনতে পায় যে নাকি আমার বন্ধুটা খুব অসুস্থ, তো সেই বন্ধুটা তখন কি করবে আর আরেক বন্ধু কি করবে, যে কোনো রকম তার সাথে আলাপ আলোচনা এইটুকুই।
হুম,
তো প্রথমে নিশ্চয় বেস্ট ফ্রেন্ড কাছে ফোন করবে যার অসুস্থ,
অবশ্যই।
সে শুনতে পেল এবং আরেক আরেকটা বন্ধুকে ফোন করলো। তো যাকে Best Friend ফোন মানে যা যে Best Friend ছিল তাকে ফোন করা হলো। তো বললো ভাই কিভাবে হলো, কখন হলো, তুই রাখ আমি এক্ষুনি আসছি। এই যে আসছি,
সে কিন্তু এই আসছে বলা মাত্রই কিন্তু সে সাথে সাথে এসে পৌঁছে যাবে, সাথে সাথে এসে পৌঁছে যাবে।
অবশ্যই আসবে, হ্যাঁ অবশ্যই আসবে। আর এক বন্ধু কি করলো, ও হুম
কিন্তু এখানে একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন, এই যে Best Friend জিনিসটা, এর মাঝে কিন্তু চলে আসে কিন্তু স্বার্থ।
হ্যাঁ স্বার্থ আসছে, আমি
প্রথমত স্বার্থ চলে আসে কিন্তু, ঠিক আছে,
হ্যাঁ স্বার্থতে আসছি। তো আরেক বন্ধু যখন ফোন করলাম, তো বন্ধুটা বলছে তাই শরীর খারাপ, ও ঠিক আছে ভাই আমার একটু দশ মিনিট কাজ আছে তো আসছি। তো এই যে চেনা, এই যে চেনাটা যে দশ মিনিট কাজ আছে, আর এক বন্ধু বললো আসছে। এবার এসে
সে যে আসছে সে যে আসছে, ছুটে আসছে, সেখানে কিন্তু তার একটা স যেকোনো কোনো না কোনো একটা স্বার্থ লুকিয়ে আছে অবশ্যই।
এসে তো দেখবে সে, হুম, সে যে আসছে। অবশ্যই। আমি বলি,
Best Friend মানে যে তার কোনো স্বার্থ নাই এটা হতেই পারে না।
না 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 না, আমি বলি পরে আসছে স্বার্থ কথায়। এই যে আসছে আর ও বললো যে দশ মিনিট কাজ আছে, এখানে ভাগ জিনিসটা চলে আসলো, তখন সে বন্ধুটা বুঝতে পারলো যার যার অসুস্থ, যে আসল বন্ধুটা কে। কিন্তু একটু বাকি আছে, আমি বলি, হ্যাঁ শুনতে থাকুন। তো সে বন্ধুটা আসে, তো দেখা যায় যে আমার এই যে শরীর খারাপ, তো গায়ে টায়ে হাত দিয়ে দেখে যে খুব অসুস্থ, তো ওষুধ নিয়ে এসছিস প্রথমে। সেই ছেলেটা মানে আমি আর কি খুব দেখা গেলো গরিব, কোনো টাকা পয়সা নাই, এমনকি দেখা গেলো যে তার বাবাও নাই, এমনকি মা আছে, তাই তো হতে পারে এরকম ঘটে। তো সেই বন্ধুটা তখনই নিয়ে গেল ডাক্তারখানায় কিংবা ফোন করলো ডাক্তারকে। ডাক্তার আসে, দেখে, টাকা পয়সা হাবিজাবি দিল। এই যে এখানে একটা বিষয়, আজও টাকা দিল, ডাক্তার নিয়ে আসলো, এই বলে আমি বলবো যে ভালো না, টাকাটা বড় বিষয় না, এই যে ব্যবহারটা, সে বন্ধুটা কিন্তু এখনো আসেনি।
হুম। হুম।
এখানে তফাৎটা বোঝা যাচ্ছে যে আসল বন্ধুকে, এবং সেই বন্ধুটা দীর্ঘদিন
না, যে আসেনি তার তো কোনো পার্সোনাল ব্যা কোনো একটা কাজে আটকে থাকতে পারে সে যেখানে হোক, থাকতেই পারে।
অবশ্যই, জাস্ট এটা উদাহরণ, হ্যাঁ।
হ্যাঁ।
এবার কারোর আপদ বিপদ কিংবা এক আধ লাখ টাকারও যদি কাজ থাকে, যদি প্রকৃত বন্ধু হয় সে সেই টাকা ফেলে আসবে।
অবশ্যই আসবে।
এবার দেখা গেল তার বাড়িতে কোনো ঝামেলা কিংবা অন্য কারণ, সেটা আলাদা দিক চলে গেল, কিংবা সে ফোনে বলতে পারে যে না ভাই আমার তো কাজ আছে, আমার এরকম পেমেন্ট আছে, কিংবা আমার বাড়িতে অসুস্থ, সেটা তো বলেনি।
সে থাকতেই পারে, ব্যতিক্রম।
এখানে তো বোঝা যাচ্ছে যে আসল বন্ধুকে। তো আপনারা শুনলেন নিশ্চয়, এর থেকে বেশি বড় উদাহরণ হতে পারে না। আর বন্ধুত্ব অবশ্যই নিজেদেরকে চেনা উচিত, কিংবা মনের দিক দিয়ে বোঝা উচিত যে আসল বন্ধু কিরকম হতে পারে এবং কেমন। তো নেক্সট প্রশ্নগুলো ভালো হয়।
আমার নেক্সট প্রশ্ন Best Friend এর মধ্যে থাকবে।
হ্যাঁ, ভালো কথা।
তো এই যে best friend, best friend, best friend আমরা বলছি যে আমরা এখন জানলাম যে Best Friend কে আমরা চিনবো কিভাবে।
হুম
ঠিক আছে? এবার আমরা Best Friend কে তো শনাক্তকরণ করে নিলাম।
হুম।
তো এই যে Best Friend কে শনাক্তকরণ করার পর এই যে Best Friend এর মধ্যে যে স্বার্থগুলো লুকিয়ে আছে সেগুলোকে আমরা বুঝবো কি করে? Best Friend আ কেউ কারো এমনি, এমনি Best Friend হতে পারে না।
না, অবশ্যই স্বার্থ,
আমার স্বার্থ আছে বলে আমি তোমার সাথে সম্পর্ক রাখছি।
অবশ্যই অবশ্যই
স্বার্থ না থাকলে তোমাকে টাইম নাই। এই তোমার সাথে আমার একটা ভালো বন্ধুত্বের কানেকশন আমি তৈরি করেছি। নিশ্চয়ই আমার কোনো না কোনো একটা স্বার্থ আছে।
অবশ্যই।
হয় তোমার সাথে কথা বলতে ভালো লাগছে বা তোমার সাথে কথা বলে আমি একটা কমফোর্ট জোন পাচ্ছি, সেজন্য কথা বলছি।
এই এই যে এই যে এই যে কথাটা
তো এই যে স্বার্থ, কো কোথাও না কোথাও একটা স্বার্থ তো আছেই।
এই যে কথাটা বলেছে কমফোর্ট জোন লাগছে, তাই তো?
হুম, হুম।
এই একটা দেখবে যে একটা মানুষের সাথে চেনা নাই জানা নাই একটা কথা বলতে গেলে কিংবা দশ দিনকার পরিচয়, এক আধ মাস খুব জোর। তার সাথে যে কথা বলে যে আরামটা পাবে এবং নিজের খুব কাছের মানুষ হলে তার থেকে বেশি আরাম পা- আনন্দ পাবে।
অবশ্যই।
কেননা সে ফটাম করে বুঝে নেবে যে আমার বন্ধুটা এটা বলতে চায়। এই যে বুঝে নেওয়া, যে মনের কথা যে বুঝতে পারে, অবশ্যই সে প্রকৃত বন্ধু।
আচ্ছা, তো এবার আমি বলি, একটা ছেলে ও একটা মেয়ে, তারা কি কখনো Best Friend হতে পারে?
হুম। অবশ্যই হতে পারে।
হতে পারে।
হুম।
তাদের মধ্যে যদি কখনো প্রেম জিনিসটা চলে আসে, সেটা কি আসাটা কি আনন্যাচারাল?
না, আনন্যাচারাল বলবো না। কারণ স্বাভাবিক বিষয়, একটা Best Friend থেকে প্রেম হতে পারে। তাই বলে যে খারাপ দিক সেটা বলবো না। কারণ তার তাকে যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসাটা উচিত এবং দুজন দুজনকে ঠিক থাকতে হবে। আর Best Friend থেকে কখন বন- মানে প্রেম হয়, দেখবেন যে যখন তাদের দুজনের ভিতরে এতটাই মানে আকর্ষণ বেড়ে যায়, আকর্ষণ বলতে খারাপ ভাববেন না এখানে, যে কথাবার্তা, ভালোবাসা, আচার আচরণ এতটা সুন্দর, নিজেদেরকে নিজেরা এতটাই চেনে, তখন ভালো লাগা থেকে, ভালো পরিচয় থেকে, ভালোবাসা থেকে তখন অ্যাডজাস্ট হয়ে যায়।
একটা কথা বলি এখানে, তো একটা Best Friend এর সম্পর্কের মধ্যে অবশ্যই ভালোবাসা থাকে। ভালোবাসা ছাড়া কোনোদিন বন্ধুত্ব হয় না,
না,
কোনোদিন বন্ধুত্ব হয় না, ভালোবাসা অবশ্যই থাকতে হবে।
ভালো ভালোবাসা।
এবার এই ভালোবাসাটা জাস্ট বন্ধুত্বের ভালোবাসা তো হতে পারে, এটা যে এটা প্রেমের ভালোবাসা সেটা তো নাও হতে পারে।
হ্যাঁ, সেই দিকটা
আমি কেয়ার করছি মানে ভালোবেসে কেয়ার করছি, সেটা তো বন্ধু হিসেবে ভালোবাসতে পারি। আমাকে তো তার জন্য প্রেম প্রকাশ করি ভালোবাসতে হবে এরকম তো কোনো বাধ্যকতা নেই।
অবশ্যই। না, সে সে মেয়েটা যদি বলে, কেউ যদি মানে ছেলে হোক মেয়ে হোক যদি প্রপোজ করে, যদি সে মেয়েটা গ্রহণ করে কিংবা ছেলেটা গ্রহণ করে, তখন ভালোবাসা জন্মাতে পারে।
কারণ এখানে আমি একটা কথা বলে দিই, আমাদের আগে বুঝতে হবে প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্যটা, তাই তো?
হুম।
ভালোবাসা কি, প্রেম কি? প্রেম কিন্তু দুজনের সম্মতিতে হয় কিন্তু প্রেম।
হুম।
ভালোবাসার জন্য কিন্তু অপরপক্ষের সম্মতি কিন্তু মুখ্য নয়।
মুখ্য নয়।
মানে আমি যে একজনকে ভালোবাসছি তার জন্য কিন্তু তার যে সম্মতি নিতে হবে এরকম কোনো বাধ্যকতা নাই, কিন্তু প্রেমের ক্ষেত্রে কিন্তু দুজনের সম্মতি নিতে হবে।
অবশ্যই।
প্রেম সংকীর্ণ আর ভালোবাসা সর্বজনীন।
অবশ্যই।
ভালোবাসা সবসময় ঊর্ধ্বে। ভালোবাসা ছাড়া কিন্তু প্রেম হয় না, কিন্তু প্রেম ছাড়া কিন্তু ভালোবাসা হয়।
প্রেম ছাড়া ভালোবাসা হয়।
ভালোবাসতে গেলে কিন্তু প্রেমের প্রয়োজন নাই, কিন্তু প্রেম করতে গেলে কিন্তু ভালোবাসার প্রয়োজন আছে।
তেমনি এই ভালোবাসাটা কখনোই আমি ছোট করতে পারি না, কিন্তু প্রেমটা প্রেমটা অবশ্যই ভালোবাসার থেকে ছোট। কিন্তু ভালোবাসা ছাড়া প্রেম সম্ভব না, কোনো কোনোদিনই সম্ভব না।
কখনোই না।
কিন্তু প্রেম ছাড়া কিন্তু আমার ভালোবাসা সম্ভব।
তো কি জানতে চাও এবার বলো?
তাহলে এবার এবার এখানে একটা বন্ধুত্বের মধ্যে অবশ্যই ভালোবাসা থাকতে পারে, কিন্তু সেখানে প্রেম থাকতেই হবে এরকম কোনো বাধ্যকতা নাই।
অবশ্যই প্রেম। এবার দেখা যাচ্ছে যে ভালো তো প্রত্যেক মানুষকে বাসা যায়, কিছু কম কিছু বেশি। এবার ভালোবাসাটা কেমন সেটা আমাদেরকে বুঝতে হবে, যে প্রেমের ভালোবাসা না ভালো লাগা না এমনি ভালোবাসা,
সে তো অবশ্যই।
এইটুকু আমাদের বুঝতে হবে। তারপরে প্রেম উদয় কিংবা আমাকে সে ভালোবাসে, তখন অনুভব কি, সে চোখের সামনে আসলে যদি স- সত্যিকারে ভালোবাসে এবং প্রেমিক হয়, অবশ্যই বুঝতে পারবে।
তো এখানে আর একটা প্রশ্ন আমার উঠে আসছে। সাপোজ একটা মেয়ের দুটো Best Friend আছে, একটা মেয়ে Best Friend মানে তার বান্ধবী, প্রিয় বান্ধবী, আর একটা ছেলে বেস্ট ফ্রেন্ডও আছে একটা মেয়ের।
একটা ছেলে Best Friend. হ্যাঁ।
তো এবার ওই মেয়েটা প্রথমে হয়তো তার মেয়ে বেস্ট ফ্রেন্ডকে হয়তো ফোন করলো, ফোন করে তার যে সমস্যার কথা জানালো, বা তারপরে হয়তো তার যে ছেলে Best Friend আছে তাকেও সে সেম সমস্যার কথা জানালো।
হুম।
ঠিক আছে? এবার বিষয় হচ্ছে এই দুই পক্ষ থেকে ও কোন দিক থেকে আগে সেফ থাকবে, ছেলে বেস্ট ফ্রেন্ডের দিক থেকে না মেয়ে বেস্ট ফ্রেন্ডের দিক থেকে?
এবার আমি বলতে গেলে যে আমি একটা কথা জিজ্ঞাসা করব, জাস্ট উদাহরণ হিসাবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে, যে কিছু সমস্যা একটু উদাহরণ দিয়ে বললে ভালো হতো।
কিছু সমস্যা, সাপোজ হয়তো মেয়েটার বাবা অসুস্থ, তার এখন কিছু টাকা পয়সা লাগবে, প্লাস হয়তো মেন্টাল সাপোর্ট জিনিসটা, হয়তো তার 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 কাছে টাকা পয়সা আছে, টাকা পয়সার প্রয়োজন নয়।
হুম। হুম।
এবার কি, ও হয়তো বাড়িতে একা, ওর কোনো সাপোর্ট দেওয়ার মতো দাদা বা ভাই কেউ নেই, একটা সাপোর্ট তো দরকার আছে।
মানে দা ওই বোন, ছে- ছেলে আর ওই মেয়ে Best Friend, এবার কে সাপোর্ট করবে?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এবার হ্যাঁ, সাপোর্ট নিশ্চয় একটা মেয়ে হয়তো হুট করে সাপোর্ট করতে পারবে না, করতে পারে, কিন্তু একটা মেয়ের পক্ষে সাধারণত সেই জায়গাটা হয়ে ওঠে না।
তাও করতে পারে। হুম।
হয় ফ্যামিলির দিক থেকে হোক বা যে কোনো একটা কারণ দিক থেকে হোক, মেয়েটার দিক থেকে হয়তো সেই সাপোর্টটা হয়ে ওঠে না। কারণ একটা আ ছেলে যতটা দৌড়ঝাঁপ করতে পারে সে- সেক্ষেত্রে একটা মেয়ে পারে না, হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে কিন্তু একটা ছেলেই কিন্তু সবসময় সবার আগে ছুটে আসতে পারে চাইলে।
হুম।
যদিও আমি না চাই বিষয়টা আলাদা, চাইলে অবশ্যই পারে। মেয়েটাও পারে, কিন্তু তার তুলনায় একটা ছেলে বেশি পারে,
বেশি পারে।
সম্ভাবনাটা বেশি। তো সেই ক্ষেত্রে আহ, তোমার মতামতটা কি হতে পারে?
হ্যাঁ, মতামত এটুকু হতে পারে যে সে মেয়েটা ছেলেও Best Friend এবং মেয়ে Best Friend, সেটা শুনলাম আমি। তো সে মেয়েটা সে Best Friend দুটোকে ফোন করেছে, ছেলে এবং মেয়ে। মেয়েটাও এসেছে, ছেলেটাও এসেছে, ঠিক আছে, এসেছে।
হুম, হুম, আসলো।
এবার মেয়েদের ক্ষেত্রে কি হয়, দেখা গেল এখনকার যে জেনারেশন খুবই মানে সচেতন, প্রায় মানুষের দেখা যায়, এবং কিছু মানুষও মানে আগেকার মতন কিংবা আমাদের যে সমাজে দেখা যায় মানে আগেকার মতন যে মানুষরা চলাফেরা করতো ওরকম।
হুম।
এবার সেটা বলছি না, এখনকার যে জেনারেশনটা, তো দেখা গেল যে মেয়েটা খুব ভালো, তার কাছে টাকা নাই, তাই বলে কি সে আসবে না?
হুম।
এসেছে।
অবশ্যই এসেছে।
সে মেয়েটা কি করলো, যে Best Friend আর একটা বন্ধু ছিল তাকে বললো, বন্ধু আমার তো অবস্থা তুই জানিস, তুই এক কাজ কর, এই যে অসুস্থ অসুস্থ তোর কাছে তো টাকা পয়সা যদি থাকে তুই এখনই চলে যা ডাক্তারের কাছে।
হুম।
এই যে কথাটা বলে দিল এবং এবং হচ্ছে মেয়েটা স্যালেন্ডার হলো, এই যে একটা অনুভূতি, তখনই কিন্তু সে ছেলেটাও চলে গেল ডাক্তারের কাছে, তাই তো?
অবশ্যই।
ওর কাছে তো মোবাইল আছে, ডাক্তারের ফোন করতে পারতো, এবং ফোন করে দেখা গেল লেট হবে, দেখা গেল না, দেখা গেল লেট হতে পারে, তাই তো?
অবশ্যই। না, সবসময় একটা মেয়ের পক্ষে সবকিছু সম্ভব হয় না।
তাই ও ফটাম করে বাইকটা নিয়ে চলে গেল। তো মেয়েটা কি করলো, ছেলেটা চলে যাওয়ার পরে এই যে তার বাবা অসুস্থ, তাকে বললো যে বান্ধবীটা ছিল যে ফোন করেছিল বেস্ট ফ্রেন্ডকে আর কি, তো মেয়ে দুটো বললো যে তুই যা ওখান থেকে জল টল নিয়ে আয় এবং কিছু খাবার থাকলে যেটুকুই থাকে নিয়ে আয়। এই যে আদর যত্নের সেবা করছে, গা তো মুছে দিচ্ছে, খাবার খাইয়ে দিচ্ছে, এবং সেই ছেলেটা ডাক্তার কাছ থেকে নিয়ে আসলো, ডাক্তার দেখলো এবং খরচ দিল। এখানে কিন্তু স্বার্থ যদি ভাবেন কিংবা তুই যদি ভাবিস এই স্বার্থ আছে অবশ্যই। যদি মানে আমি বলছি, যদি আমি ভাবি যে আহ, এই ছেলেটা ডাক্তার কাছ ডাক্তারকে নিয়ে আসলো, খরচ হলো হ্যান ত্যান, ছেলেটা কি ভাবছে, স্বার্থের জন্য কি এরকম করছে না নিঃস্বার্থ? এবার স্বার্থ আর নিঃস্বার্থ একটু সম্পূর্ণ আলাদা জিনিস, তাই তো?
অবশ্যই।
সে মেয়েটাও সেবা যত্ন করছে, ছেলেটাও সেবা যত্ন করছে, এবং আমি তো জানি সেই ছেলেটা মেয়েটা কেমন, তার সাথে আমার নিশ্চয় পাঁচ বছর দশ বছর পরিচয় আছে, এর আগেও আমাকে হেল্প করেছে,
হুম, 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 হুম। না, সেক্ষেত্রে সব ক্ষে- সব ক্ষেত্রে যে পাঁচ বছর দশ বছরের বন্ধুত্ব হতে হবে এমন তো কোনো বাধ্যকতা নাই।
কম হতে পারে, হুম, দু মাসেরও হোক,
এক বছরের হোক বা দু মাসের ব- দু মাসের বন্ধুত্বও Best Friend এর একটা সম্পর্ক যেতে পারে।
হ্যাঁ যেতে পারে, সেটা কথা না। এবার আমি তো জানি তার সাথে চলাফেরা করছি, সে বন্ধুটা কেমন, ওই জন্য আমি তাকেই ফোন করছি, কারণ তারাই আগে আসবে, তাছাড়া আমার কাছে কেউ নাই তো আপাতত, শুধুমাত্র বাবার এই দুই বন্ধু।
হুম হুম।
তাই এত সুন্দর Best Friend, এবং আমার নিজের মানে তার বাবাকে দেখলো, এবং তার সাথে যে পরিচয় আরো গভীর গভীরতর হয়ে গেল।
হুম।
ওই জন্য আমাদেরকে অবশ্যই বন্ধুদেরকে সাপোর্ট করা উচিত, যারা প্রকৃত নিঃস্বার্থ বন্ধু হবে।
তো এবার এই যে Best Friend, Best Friend নিয়ে এত কথা বললাম আমরা।
হুম।
তো এই Best Friend যদি আমাদের কোনো রকম ভাবে আঘাত দেয় বা তারা বন্ধুত্ব নষ্ট করে আমাদের জীবন থেকে যদি চলে যায়, সেক্ষেত্রে আমাদের অবশ্যই খারাপ লাগবে।
হুম।
ঠিক আছে?
কষ্ট লাগবে।
কষ্ট অবশ্যই লাগবে, এটা ন্যাচারাল। তো এই যে বন্ধুত্ব থেকে বিচ্ছেদ জিনিসটা ভীষণ ভয়াবহ। তো এই জিনিসটা যখন আমাদের সাথে হয় তখন আমরা কি করব? আমরা কি সেটার বিরুদ্ধে যে রুখে যাব, সেটা আমরা কিভাবে রুখে যাব বা সেটাকে আমরা কিভাবে মানিয়ে নেব? আমরা কি সেই বন্ধুর বদনাম করে বেরিয়ে আসবো?
কখনোই না। আমরা কখনো ওই কাজ করব না। আর
আমি দেখেছি যে এ, এমনও অনেক বন্ধুত্ব আছে যারা বন্ধুত্বটা নষ্ট করার পরে তারা বদনাম করে বেড়ায়।
বদনাম করে।
এ ওর ব্যাপারে বদনাম করছে, ও ওর ব্যাপারে বদনাম করছে। হয়তো যেটা বলে বেড়াচ্ছে দুজন দুজনকে, সেটা হয়তো কখনো ঘটেইনি, সত্যই না।
হুম, হুম।
তার সত্যতার আমরা বিচার না করে আমরা সেটার জাজ করতে চলে যাই অনেক সময়, যে এই ছেলেটা খারাপ বা এই মেয়েটা খারাপ বা এই এ এই করেছে ওই করেছে, এটা সেটা।
না, এবার এবার আমাদেরকে জানতে হবে যে বন্ধুত্বটা, যে বন্ধু আমাকে আঘাত দিয়েছে এবং যে কথাটা বললে যে বদনাম, অবশ্যই সময় ক্ষেত্রে দেখা যায় কিছু বন্ধু আছে যে সে বন্ধুটা কিন্তু Best Friend ছিল, আজকে তার নামে বদনাম করছে, করেও তাই এবং করেও না। যারা বোঝে তারা করবে না কখনো।
অ্যাকচুয়ালি এটাই কি বন্ধুত্ব?
না, বন্ধু বন্ধুত্ব আসছে আমি, হ্যাঁ। তো এই যে বদনামটা করছে আর কেন বা করবে, এবং মানুষ কখন বদনাম করে, দেখা যাচ্ছে তার পার্সোনাল এমন কিছু জিনিস আছে ব্যক্তিগত, সেগুলো যখন হাইলাইট করে তখন সে বন্ধুত্বটা নষ্ট হয় এবং বদনামটা শুরু হয় যখন সে বন্ধু বন্ধুটা কখনোই মেনে নিতে পারে না, তখন সে বন্ধু তার নামে বদনাম করে। এবং আমি বলবো যে সে বদনাম করার থেকে ডাইরেক্টলি তাকে বলাটা উচিত, কারণ তাকে বললে সেই জানবে, আর দশটা মানুষকে বললে হাইলাইট হবে।
তাকে নিয়ে হাইলাইট হবে, তাকে নিয়ে হাসি ঠাট্টা হবে।
এবার সে বন্ধুটা যখন শুনবে না, আমি কি করব? অবশ্যই তখন আমার তার গার্জেনকে এবং আমার গার্জেনকে অবশ্যই জানানো উচিত। তখন যখন মেনে নেবে না, তারপর দেখা যাবে আরো ঊর্ধ্বে যেতে হবে। যেহেতু যদি পার্সোনাল খুবই জিনিস নিয়ে আঘাত করে সে, আর একটা কথা কি বললে, যে বন্ধুত্ব আঘাত দিলে কেমন লাগে,
কেমন লাগে সেই অনুভূতি।
খুবই মানে কেউ কষ্ট পেও না, অবশ্যই শুনবে। এবং মেলা মানুষের এরকম হয়েছে, তো কষ্টটা খুব ভালো জিনিস আর পাওয়াটা উচিত। আর না পেলেও ভালো, তো পেলে একটু ভালো, কেমন কিছু শিখতে পারবে, মানুষকে চিনতে পারবে। তো কষ্ট ভালো জিনিস কেমন, দেখা যাচ্ছে যে
লোহা না পুড়লে কোনোদিন শক্ত হয় না।
দেখা যাচ্ছে যে ছোটবেলাকার খুব বন্ধু, কিংবা যে কথাটা এর আগের ভিডিওতে বলা যায় এক মাসের হতে পারে, সেটা কখনো কথা না, জাস্ট বন্ধু আমার Best Friend আঘাত দিয়েছে, যে কোনো বিষয় হতে পারে, সে আঘাত দিয়েছে, তো আমি তোর সাথে কথা বলবো না, তুই আমার মতন না এবং আমার ব্যাপারে তুই আজে বাজে কথা বলে বেড়াচ্ছিস, তোমার সাথে আর কথা বলিস না। তো তখন সে আরেক বন্ধু কি করবে সেখানে, ও জানতে চাইবে খুব জোর হলে বেশি যে আমি কি করেছি, কিংবা মুখ বুজে চলে যেতে পারে।
অবশ্যই।
তো সে বন্ধু তো সে Best Friend বেস্ট ফ্রেন্ডকে বললো যে আমি কি কোনো ভুল কাজ করেছি, তুই আমাকে পারলে বল। তো সে বন্ধু বললো যা করেছিস করেছিস, তোর সাথে আমার কোনো কথা নেই। তো বন্ধুটা খুব কষ্ট পায় তখন যে আমি কি এমন কাজ করেছি যে সে আমাকে এরকম কথা বললো, আদৌ কি আমি কিছু কোনো ভুল করেছি? যদি ভুল করে থাকি মনে ভাবছে, তো আমি ওকে কালকে বলবো, নাহলে এখনই বলবো যে ভাই আমাকে ক্ষমা করে দে।
যেমন অনেকে বলে না যে তোর সাথে বন্ধুত্ব হয়েছে বলে আমার এই এত এই ক্ষতি হয়ে গেছে, এই ক্ষতি হয়ে গেছে, তোর তোর সাথে বন্ধুত্ব হওয়াটা আমার ভুল হয়েছে, কেন করেছিলাম, উচিত হয়নি, সেই যে আঘাত,
হ্যাঁ সেটা সেই কথাই, হ্যাঁ সেই সেই কথায় আসছি আমি, খুব ভালো। হ্যাঁ তো সেই কথায় আমি আসছি বন্ধুরা।
হায়রে আঘাত।
তো তখন বললো যে যদি ভাই মানে সত্যিকার যদি Best Friend হয়ে থাকে তো বলবে ডাইরেক্টলি যে ভাই আমি যদি ভুল করে থাকি দয়া করে বল কিংবা ক্ষমা কর। তাও সে বন্ধুটা বললো না, কিন্তু এই যে মানে আমি বলছি তখন আমার খুব কষ্ট লাগলো। তখন সে বন্ধুটা মাথা নিচু করে চলে গেল, বললো না। তো সে ফোন করে ট্রাই করে, সে বন্ধু ফোন তোলে না, কিছুই করে না, আরো কষ্টদায়ক হয়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে সে বন্ধুটা মানে যদি সেরকম হয় তার কাছে গিয়ে খুব জোর হলে প্রতিবাদ করতে যাবে, আর যে বোঝে প্রতিবাদ না করলেও না আবার ভালো।
অবশ্যই।
তো আমি এটা একটা হিস্ট্রি বলছি, মানে সিরিয়াস ঘটনা, ঠিক আছে, শুনবেন। তো সে বন্ধুটা ফোন করে ট্রাই করে, সবকিছু করে, তা ফোন তোলে না। তখন লাস্ট বার ডাইরেক্ট বলে, মানে আমি বলছি ডাইরেক্ট একদিন বলি যে ঠিক আছে, তুই যখন আমার সাথে কথা বলবি না আমি আর বলবো না, কিন্তু ভাবিস নি যে বন্ধুত্বটা ভেঙে দিলাম। কারণ বন্ধুত্বটা সারা জীবনকার মতন ভেবেছিলাম যে তুই আমার ভালো Best Friend, আর থাকবেও তাই, সে তুই আমাকে ভুল বুঝতে পারিস, তাই তো। তো এরকম করতে করতে প্রায় মেলা দিন হয়ে যায়, প্রায় তিন বছর।
তিন বছর।
তো তিন বছর, এটা সিরিয়াস ঘটনা। তো একটা দাদার সেই টাইমে বিয়ে হয়, তো আমারও নেমন্তন্ন, সেই বন্ধুটারও নেমন্তন্ন। তো একটা পুকুরের ধারে সব বন্ধুরা আড্ডা মারছে, আমি ওখানে গিয়েছি।
জাস্ট জাস্ট আমি ইমাজিন করছি এই ঘটনাটা আমার সাথে ঘটবে।
হুম, আমি বলি খুব ভালো কথা। তো আমি সে টাইমে সে বিয়েতে গিয়েছি, পুকুরের ধারে সে বন্ধুরা আড্ডা মারছে, গল্প গুজব করছে। তো আমি গিয়ে আমার মতন মোবাইল নিয়ে ফোনে কথা বলছি। হঠাৎ করে একটা পাশ থেকে আমারই আর এক বন্ধু বলে যে দেখ যে বিক্রম এসেছে। তো আমি তাও কেয়ার করলাম না, যে সেও তো আমার সাথে কথা বলে না। আমি সে বন্ধুটাকে বললাম যে বলে যে বিক্রম এসেছে, হ্যাঁ ভাই আমি এসেছি, ভালো আছিস তো? বললো হ্যাঁ। আমি আমার মতন, সে কিন্তু যে বন্ধুটা আমাকে মানে দাগা দিয়েছে সে কিন্তু ফুলছে। এবার কেন ফুলছে আমি কিন্তু বুঝতে পারছি না কেন ফুলছে, আর ফুলছে আমার কিন্তু মজা লাগছে, নিশ্চয়ই কিছু বলবে, যেহেতু ফুললে কিছু বলে।
তো যাই হোক,
তো আমি বলি শেষ করতে দেন কথাটা। তো হঠাৎ করে এসে বলে জড়িয়ে যে ভাই আমার ভুল হয়েছে, পারলে ক্ষমা করে দে। এবার আমি কি করব? বলে যে না তুই আমাকে এরকম করেছিস, আমি তোর সাথে কথা বলবো না। এটা এটা সম্পূর্ণ ভুল হবে। ভুল মানুষ মাত্রই হয়, তাই বলে যে বন্ধুত্বটা নষ্ট করে দেবে এটা কখনোই না, আর কেউ করবেও না, ঠিক আছে? দিয়ে তো আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার নেই, এটা তো সামান্য বিষয়, হতে পারে। তারপর থেকে এখনো পর্যন্ত ভালো আছি, আর যেন ভালো থাকি।
তাই ভালো থাকার জন্য কি করতে হবে?
নিজেকে সচেতন করতে হবে এবং ধৈর্যটা প্রচুর প্রচুর দরকার আছে।
এখনকার মানুষের তো ধৈর্য একদম নেই বললেই চলে।
না আমার তো নেই, তাই বলে নেই বলে ছেড়ে দিলে তো হবে না, এক মিনিটের জন্য তো ধৈর্য ধরতে হবে। তো ধৈর্য ধরলে
তো একটা কথা আমার মনে পড়ে গেল এই যে ধৈর্য থেকে।
হুম
শ্রীকৃষ্ণ একজনকে বরদান দিয়েছিল যে তার একশোটা ভুল ক্ষমা করে দেবে, তাই তো?
কাকে?
নামটা আমার ঠিক সঠিক মনে পড়ছে না।
তো যাই হোক বলো।
তো সেই সময় কিন্তু শ্রীকৃষ্ণ কিন্তু ইচ্ছে করছে যে তার তাকে মেরে সাথে সাথে একদম গর্দান উড়িয়ে দিতে, কিন্তু সে কিন্তু দিতে পারছে না।
হুম,
কেন? তার সেই সঠিক সময়টা আসেনি। তার একশোটা ভুল সে ক্ষমা করে দেবে। যেই মুহূর্তে তার একশোটা ভুল সম্পূর্ণ হয়ে গেল, সে কিন্তু পরক্ষণে আর এক মুহূর্ত কিন্তু অপেক্ষা করেনি, সাথে সাথে সুদর্শন চক্র দিয়ে মেরে দিয়েছে।
মেরে দিয়েছে।
এই যে যে কোনো জিনিস, এখান থেকে একটা জিনিস আমরা শিখতে পারি কি, যে কোনো জিনিস সময়ের আগে অসম্ভব। যখন সময় হয়ে যাবে তখন তার বলিদান অবশ্যই আমাদেরকে দিতে হবে।
হুম। এবার বলি, যার এই যে শ্রীকৃষ্ণ আর যে একশোটা বরদান, এটা কিন্তু সম্পূর্ণ একটু ধর্মের দিকে চলে গেল, ঠিক আছে? আর আমি আমি বলি জাস্ট আলোচনা সামান্য।
না, ওটা জাস্ট এড়িয়ে।
তো আমার মনের দিক দিয়ে আমার যেটা অনুভূতি আমি সেটা বলছি। তার সময় হয়ে এসেছে তাই তাকে মেরে দিয়েছে।
অবশ্যই
এবং সে তাকে আরাধ্য করেছিল মানছি, এবং সে যদি স্বার্থর জন্য শ্রীকৃষ্ণকে মেনে থাকে সেটা সম্পূর্ণ ভুল, তাই তাকে মেরে দিয়েছে।
অবশ্যই ভুল।
সে তো জানে সে তো স্বয়ং ভগবান।
যদি সব থেকে আমাদের কাছে যদি কোনো বন্ধু হয়ে থাকে সেটা শ্রীকৃষ্ণ, ঠিক আছে?
অবশ্যই।
কারণ শ্রীকৃষ্ণকে আমরা যদি মানি, তো একজন বন্ধু হিসেবে যদি দেখি, শ্রীকৃষ্ণ অল the best.
হ্যাঁ,
আরো একজন থাকতে পারে, সেটা হলো কর্ণ, ঠিক আছে?
অর্জুন। ও
যদি বন্ধু হতে হয় তো তাদের মতো হতে হবে।
অবশ্যই।
হয় তুমি শ্রীকৃষ্ণ হয়েই তোমার বন্ধুকে রক্ষা করো, ঠিক আছে, আর না হলে তোমার হার নিশ্চিত, সেটা জেনেও তোমার সাথেই তোমার তোমার সঙ্গ ত্যাগ করছে না, এরকম একটা বন্ধু দরকার।
হুম,
এই দুটো বন্ধুর মধ্যে যদি একটা বন্ধু তোমার সাথে থাকে, তাহলে মনে রাখবে তুমি হলে সব থেকে ভাগ্যবান ব্যক্তি বা ভাগ্যবতী।
অবশ্যই যদি কৃপা করে থাকে অবশ্যই হবে সবারই, আমার একার না। তো কোটিতে একটা মেলে, তো যার মেলে খুব ভালো।
যদি তুমি বন্ধু হতে চাও, আমি তোমার ভাগ্যে কেমন বন্ধু আসছে সেটা তো ভাগ্যের উপর ডিপেন্ড করছে, তবে তুমি এমন একজন বন্ধু হও, তুমি এমন একজন বন্ধু হও যেন হয় শ্রীকৃষ্ণের মতো পাশে থেকে তুমি যুদ্ধে
জয়ী।
জয়ী করো, আর না হয় তোমার বন্ধু হার নিশ্চিত, তা সত্ত্বেও কর্ণের মতো তুমি পাশে থাকো। তবে অধর্মকে কখনো প্রশ্রয় দিও না,
না না, কখনো গ্রহণ করাটা উচিতই না, কারোরই না, এমনকি আপনাদেরও।
উচিতই না। তবে তোমার বন্ধু, তোমার প্রিয় বন্ধু, তোমার ভালো বন্ধু, তুমি তাকে বোঝাও, বুঝিয়ে তুমি ভালো সব সৎ পথে নিয়ে আসো, এ সৎ পথে নিয়ে আসো, তবে এটাই হবে তোমার বন্ধুত্বের আসল পরিচয়।
সৎ পথে, এটা এটা খুব ভালো কথা।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, কারণ আমাদের অলরেডি অনেকটাই লং হয়ে গেল ভিডিওটা। তো যাই হোক, রাধে রাধে, জয় শ্রীরাম, ভালো থাকবে।
কেউ বন্ধুকে অবহেলা করবে না, অবশ্যই ভালোবাসবে। হরে কৃষ্ণ। সবাই ভালো থেকো, বাই।